আর নেচুয়ের যদি দেখেন এক ব্যক্তি এক সাত প্লেট ভাত খায় আপনার আর প্লেটের মতো পারে সাত প্লেট আরে তো পেটের এক কোন খাইতে দেন না খাওয়া শেষ তো বিল আপনার এই পেটে কয়ে কেজি ওজন ধরে কি না আর কি ধরেন আপনার এই পেটের ভিতরে কয় কেজি ভাত আটবো দশ কেজি তো আটবোই হালার ঘরে হালাই কি মানুষ রে নাকি হালার লগে জিন বুট ভর করে আইসে ভাই আপনার দেহ এটার কয় কেজি ওজন আপনি তো বেশি কথা বইলা ফলাইতাছেন ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন জলদি মারো আরো জমলো হেন ভাত আরেকটা লয়া হেন তোর তো এরা পেট না হালাক হাজা বাবার ডেক তুই তো সৈদির মুরাদ খানের পোলার হার মানে আলাইবি ভাই আপনার চেহারাটার মধ্যে কালি লেগে রয়েছে মুসা দেন ভাই চেহারায় কালি লাগে না আমার চেহারায় কালা তোমার চেহারা যে কালা আমি তো বুঝতে পারছি কিন্তু আমি তো তোমার চিনতে পারছি তুমি যে কে ডাই এখন কি দিমু ভাই খাওনের আপনারে কি আছে খাওনের আছে তো আপনার খাসির পায়া খাসির কলিজা মুরগি সাদা বাদ দেন আর পুঁশাক দেন বয়েন দুই মিনিটের মধ্যে দিতে আসি চালু করেন খিদা লাগছে অনেক যাক আল্লাহ আপনি আপনার রহমতের বাদ আমার কিসমতে জুড়াইছেন আর কিছু লাগবে না ভাই ভাই কত হইছে আমার বিলটা ভাই 1150 ভাই বিকাশ পেমেন্ট আছে না হ ভাই ওই যে সামনে দেখেন দেখেন গেছে কিনা হ্যাঁ ভাই আইছে ভাই আমার কয় টাকা হয়েছে ওই আর কয় টাকা হয়েছে রে হ্যার একটা ভাত আর একটা শাক মোট পঞ্চাশ টাকা ভাই পঞ্চাশ টাকা আপনার এই হেই টেকে গেল কই টাকা কই আল্লাহ আপনি বাঁচান জানি উনি না বুঝতে পারে আমি টাকা ছাড়া এই জায়গায় খাইতেইছি ভাই আমি তো মানিব্যাগটা বাসায় থুয়েছি আমার কাছে এখন কোনো টাকা নাই এখন আমি কি করবো লাগলে পরে আয় আমি টাকা দিয়ে যাব ঠিক আছে আপনি যান ধন্যবাদ ভাই এই আপনি রে কি করলেন আপনি এই লোকটার থেকে টাকানালে কি লাগিয়ে লোকটারে ছেড়া দিলেন ওনারে তো আমি চিনি উনি একজন ফট আমি এর আগে জি জি হোটেলে গ্যাস করছিনা উনি ওই হোটেলেও গিয়ে যা খাবার খায় কত যে টাকা নাইকা এরকে পরে যাইতোগা দেখ উনি আনন্দে খাবার খায় নাই উনি যদি আনন্দে খাবার খায়তো তাহলে কাচ্চি পোলাও মাংস মাছ ইলিশ মাছ এই সব দিয়া খায়তো উনি শুধু সাদা ভাত আর পয়শাক দিয়া খাইতো না উনি ক্ষুধার্ত ছিল তাই খাবারটা খায়া ক্ষুদা মিটাইছে দেখ আমি তো ব্যবসা করি এরকম অনেক কিছু সম্মুখীন হয়েছি আমাদের জীবনে আমরা এমন এমন বিপদের মধ্যে পড়ে যাই টাকাও আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারে না সেই বিপদ থেকে উদ্ধার হয়ে আমরা দোয়ার উচিলাই মনে রাখবি টাকা কামানো অনেক সহজ কিন্তু দোয়া কামানো অনেক কঠিন হে মাবুদ আপনি আপনার এই বান্দার উপর রহমত বর্ষিত করেন আর সকল বিপদাপদ থেকে তারে রক্ষা করেন তাই বলি রাফি যখন সুযোগ পাবি অসহায় মানুষদেরকে খাবার খাওয়াবি খাবার এমন একটা জিনিস উনি মুখ দিয়া দোয়া না দেখ ওনার অন্তরস্থল থেকে আপনি চাই দোয়া আসবে হম তাহলে তাইলে আমি কাজগুলো করি যা